এক সময়ের স্বচ্ছ জলরাশি আর পর্যটন শিল্পের অপার সম্ভাবনাময় এই সোমেশ্বরী নদী ধ্বংসের দ্বারপ্রান্তে ছিল এক শ্রেণীর ভূমি এবং বালুদস্যু, বালুখেকু, প্রকৃতি ধ্বংসকারী মানুষের হাতে ধ্বংস হচ্ছিল এই সোমেশ্বরী নদী। এই সোমেশ্বরী নদীর পাড়েই এখন আমি দাঁড়িয়ে আছি। গত কয়েক বছর যাবৎ পরিবেশ বন ও পরিবেশ মন্ত্রণালয়ের নির্দেশে এই সোমেশ্বরী নদীর বালু উত্তোলন বন্ধ থাকে, যে কারণে এই সোমেশ্বরী নদী তার পূর্বের যে প্রাকৃতিক যে সৌন্দর্য সেটি ফিরিয়ে আনতে চেষ্টা করছে। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, আপনারা দেখবেন যে সোমেশ্বরী নদীর যে স্বচ্ছ জলরাশি সেটি কিন্তু এখন আহ, অনেকটাই আহ, উপভোগ্যকর। আহ, আমরা এখানে এসেছি, এসে যে বিষয়টি লক্ষ্য করেছি যে বিগত সময়গুলোতে কিন্তু এইখানে কোনো ধরনের আহ, মাছ আহ, বা কোনো ধরনের মৎস্য শিকারী কাউকে কিন্তু পাওয়া যেত না। কিন্তু এখন এই আহ, সোমেশ্বরী নদীতে কিন্তু যারা আহ, আহ, মৎস্য শিকারী আছেন তারা কিন্তু আহ, প্রায় প্রতিদিনই কিছু না কিছু আহ, কিছু না কিছু মাছ কিন্তু তারা এখান থেকে শিকার করেন এবং আহ, তারা বলছেন যে আসলে আহ, বিগত সময়গুলোতে যখন এই আহ, সোমেশ্বরী নদীতে অপরিকল্পিতভাবে আহ, বালু উত্তোলন করা হতো, তখন কিন্তু এই আহ, নদীর আহ, যে আহ, মাছ থেকে প্রাকৃতিক যে পরিবেশ সেটি কিন্তু বিনষ্ট হচ্ছিল এবং গত কয়েক বছর ধরে এই আহ, নদীতে এই বালু উত্তোলন বন্ধ থাকার কারণে কিন্তু মানুষ এখানে আহ, প্রতিনিয়তই যে যেভাবে পারছে কিন্তু তারা এখানে মাছ শিকার করছে এবং আহ, উম, মাছের যে প্রজনন সেটিও কিন্তু এখন বৃদ্ধি পাচ্ছে এবং এখানকার পরিবেশটাও কিন্তু এখন অনেকটাই আহ, আহ, উম, যে প্রকৃতি ধ্বংস হওয়ার যে আহ, চিত্র ছিল সেটি কিন্তু এখন পরিবর্তন হয়ে এই প্রকৃতি তার পূর্বের যে সৌন্দর্য এবং সেই সৌন্দর্যের পূর্বের যে রূপ সেটি কিন্তু ফিরিয়ে পা- পাচ্ছে। আপনারা দেখছেন যে আসলে এখন আমরা এই সোমেশ্বরী নদীতে আহ, এই তাকালেই কিন্তু দেখা যাবে যে যে স্বচ্ছ জলরাশি, ওপারে পাহাড়, আহ, সব মিলিয়ে কিন্তু একটি মনোমুগ্ধকর আহ, চিত্র কিন্তু আপনাদেরকে আহ, দেখানো যাবে এবং আহ, প্রায় আহ, ব- ছুটির দিনগুলোতে প্রতিদিনই কিন্তু এই প্রকৃতি উপভোগ করার জন্য কিন্তু আহ, এখানকার আহ, মানুষ কিন্তু এখানে আসে এবং এই আহ, সাদা মাটির পাহাড়, সোমেশ্বরী নদীর স্বচ্ছ জলরাশি, আহ, উম, আদিবাসীদের যে জীবনযাত্রার মান এবং জীবনযাত্রার যে নানা দিক সেগুলো আহ, কিন্তু আহ, তারা আহ, উম, উপভোগ করতে আসে। আপনারা দেখছেন কিন্তু প্রতিনিয়তই কিন্তু এখানে পর্যটকদের যে আনাগোনা সেটি লক্ষ্য করা যায় এবং আহ, প্রায় সারা বছরই এই পর্যটকদের ভিড় কিন্তু এখানে আমরা দেখছি, প্রতিনিয়তই কিন্তু পর্যটকরা আসেন এবং এই যে এলাকার মানুষের জীবনযাত্রা, আদিবাসীদের যে কৃষ্টি কালচার, ইতিহাস, ঐতিহ্য, সেইগুলো উপভোগ করতে আসেন এবং এইখানকার যে মানুষের যে প্রকৃতির সাথে যে তাদের মেলবন্ধন সেটি কিন্তু উপভোগ করতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে, দেশের বাইরে থেকে মানুষ কিন্তু এখানে আসেন। এবং এখানে এই নদীর যে সোমেশ্বরী নদী, সাদা মাটির পাহাড়, সবকিছুই কিন্তু মনোমুগ্ধকর। এবং আপনারা যারা এখানে এসছেন তারা কিন্তু জানেন যে এখানকার প্রকৃতি পরিবেশ সবসময় কিন্তু মানুষের মন জয় করে রাখে এবং এখানকার প্রকৃতিটাও কিন্তু সবসময় মানুষের মানে মন কাড়ার মতো। আমরা এখন আছি যেটি হচ্ছে যে এই শিবগঞ্জ এলাকায়। এখানে কিন্তু একটি বিষয় যে আমরা যদি দেখছি যে সেটি হচ্ছে যে এখানে একটি ব্রিজের জন্য কিন্তু মানুষের যে পারাপারের যে দুর্ভোগ সেটি কিন্তু আমরা লক্ষ্য করেছি। এবং এই নদীর উপরে যদি একটি ব্রিজ হয় তাহলে ওই বিজয়পুরের সাথে দুর্গাপুরের যে যোগাযোগ সেটি কিন্তু অনেকাংশেই রক্ষা হবে এবং এই যোগাযোগ রক্ষা হলে এখানকার যে পর্যটন শিল্প সেটি কিন্তু বৃদ্ধি পাবে এবং এই পর্যটন শিল্পের যে অপার সম্ভাবনা সেটি কিন্তু আরো দ্বার উন্মোচন হবে। এবং এই সরকারের পক্ষ থেকে বিগত দুই হাজার আঠারো সালে কিন্তু এই সাদা মাটির যে পাহাড় সেটিকে জিআই পণ্য হিসেবে কিন্তু স্বীকৃতি দেওয়া হয়েছে এবং এখানে এই পর্যটকরা কিন্তু এই জিআই পণ্যের যে স্বীকৃতি পাওয়ার পরে কিন্তু পর্যটকদের একটা ভিড় কিন্তু এখানে লক্ষ্য করা গেছে। এবং সব সময় কিন্তু এখানকার মানুষ স্থানীয় যারা রয়েছেন এবং পর্যটকরাও কিন্তু দাবি জানিয়েছেন যে এই সোমেশ্বরী নদীর শিবগঞ্জ রোডে কিন্তু তারা যদি একটি ব্রিজ নির্মাণ করে তাহলে আসলে মানুষের মধ্যে যে দুর্ভোগ সেটি কিন্তু লাঘব হবে এবং এখানকার যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, পাহাড়ের সীমান্তের সাথে যে দুর্গাপুরের আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটিও কিন্তু আরেকটা আরেকটু বেগবান হবে বলে মনে করছেন। তো এই ছিল Netrakona Times থেকে দুর্গাপুরের সোমেশ্বরী নদী এবং প্রাকৃতিক পরিবেশ নিয়ে সর্বশেষ।